ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে এবার বেরিয়ে এলো আরও চাঞ্চল্যকর তথ্য। সূত্র বলছে, bubly নয়, apu biswas এখন শাকিব খানের বর্তমান স্ত্রী এবং তারা দুজনেই একসঙ্গে সংসার পেতেছেন। শুধু তাই নয়, apu biswas বর্তমানে জয়কে নিয়ে শাকিবের গুলশানের বাসাতেই নিয়মিত থাকেন। আরও অবাক করা বিষয় হচ্ছে, সূত্রের দাবি মোতাবেক bubly র সাথে শাকিব খানের বনিবনা না হওয়াতে তার সঙ্গে ছাড়াছাড়ির পরপরই apu biswas এর সাথে শাকিবের পুনরায় এই বিয়ে হয়েছে। শাকিবের অভিভাবক পর্যায়ের উপস্থিতিতে বিয়ে পড়িয়ে ফের শাকিব খানের স্ত্রী হিসেবে অপুকে স্বীকৃতি দেওয়া হয়েছে বলে ওই সূত্র জানিয়েছে। সূত্র বলছে, শাকিব খানের বাবা আব্দুর রব নিজেই নাকি এই বিয়ের উদ্যোগ নিয়েছিলেন। পরে কলমা পড়িয়ে অপুকে ফের শাকিবের স্ত্রী হিসেবে ঘরে তুলে নেওয়া হয়। এভাবে বর্তমান সংসার নিয়ে যখন শাকিব অপুর ব্যস্ততা, তখনই গণমাধ্যমে চাউর হলো শাকিব নাকি ফের বিয়ে করতে যাচ্ছেন।
ও আচ্ছা।
দেশের একটি শীর্ষ গণমাধ্যম বলছে, এরই মধ্যে শাকিব খানের জন্য চিকিৎসক পাত্রীও দেখা হয়েছে। যুক্তরাজ্য থেকে ডাক্তারি পড়ে আসা সেই পাত্রীর দেশের বাড়ি নাকি বাংলাদেশের মুন্সিগঞ্জে। এবছরই তুরস্কে বেশ ধুমধাম করে সেই বিয়ের আয়োজন করা হবে বলেও শোনা যাচ্ছে। এমন সব খবরের মাঝেই নির্ভরযোগ্য সূত্রে বেরিয়ে এসেছে শাকিব অপুর নতুন সংসারের গোপন এই খবর। শোনা যায়, shakib khan ঢাকায় থাকলে অপু তার গুলশানের বাসাতেই একসঙ্গে থাকেন। তবে শাকিব খানের সিনেমার ব্যস্ততা বা দেশের বাইরে কোনো কাজ থাকলে অপু তখন আবার তার বসুন্ধরার বাসাতে চলে আসেন। সূত্রের দাবি, যে যাই বলুক না কেন, এটাই শাকিব ও apu biswas এর জীবনের বর্তমান বাস্তবতা। তারা পুনরায় সংসার পেতেছেন, এটাই সত্য। তো ভিউয়ার্স, এ নিয়ে তোমাদের অভিমত কি জানিয়ে দাও কমেন্ট করে।
আয়া পড়ো আমার বাড়ি ব্যাগ এন্ড ব্যাগেজ, তোমার লগে হইব রে আমার লাভ ম্যারেজ।